আসসালামু আলাইকুম ভিডিও এডিটর্স, আপনারা যারা CapCut-এ ফন্টের প্রবলেমটা সলভ করতে পারতেছেন না, যে বলতেছেন যে ফন্ট ভেঙে ভেঙে আসতেছে এবং কাস্টম ফন্ট কিভাবে ইনস্টল করবেন এইটা জানতে চাইছেন, তো আমি গত ভিডিওতে অবশ্যই দেখাই দিছি। আজকে আমি আপনাদেরকে আরো সুন্দর করে দেখাই দিব যে কিভাবে আপনারা CapCut পিসিতে বাংলা টাইপ করলে আপনাদের ফন্ট ভেঙে ভেঙে আসবে না এবং কাস্টম ফন্ট কিভাবে ইনস্টল করবেন। আপনাদের আমি দেখিয়ে দেই যে আপনারা প্রথমত অভ্র লিখে সার্চ করবেন যে কোনো ব্রাউজারে এবং চলে যাবেন ওমিক্রন ল্যাবে। এইখান থেকে আপনারা সরাসরি অভ্র কিবোর্ডটা ডাউনলোড করবেন, আমার অলরেডি ইনস্টল আছে। তারপরে আপনাদের করণীয় হবে আপনারা গুগল ফন্ট থেকে বাংলা ফন্ট ডাউনলোড করবেন অথবা আপনারা লিপিঘর থেকে ফ্রি ফন্টগুলো ডাউনলোড করতে পারেন। যেমন দেখেন এই যে এখানে ফ্রি ফন্ট আছে, আপনারা যে কোনো ফন্ট ডাউনলোড করবেন। ডাউনলোডে ক্লিক দিলে দেখেন এখানে ডাউনলোডের অপশন আসবে, আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। অনেকেই বলেন যে আমাদেরকে ফন্টগুলো এই ফন্টটা দেন ওই ফন্টটা দেন, দয়া করে এই কথা বলবেন না, কারণ এইখানে হচ্ছে কপিরাইটের বিষয় আছে, এই কারণে আমি ফন্ট কাউকে দিতে চাই না। আপনারা ডাউনলোডে ক্লিক দিলেই এখানে আমি আগ্রহী নয় ক্লিক দেবেন, বাকিটা আপনারা দেখে নিন, আমি শর্টকাটে বুঝাই দিই। এখন ডাউনলোড করবেন, এখানে উপরোক্ত বিষয়টি আমি একমত, এই বিষয়টা পড়ে নেবেন, নিয়ে ডাউনলোড করবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনাদের কাজ হবে আপনারা সরাসরি ফন্ট ইনস্টল করবেন। ফন্টটা অবশ্যই ইনস্টল করতে হবে এবং আপনারা ইনস্টল করবেন ইউনিকোড ভার্সন। তো এখানে দেখেন আমি ইউনিকোড ভার্সন ইনস্টল করতেছি। তো ইনস্টল করলেই আপনাদের CapCut-এ চলে যাবে। আপনারা প্রথমে নাও পাইতে পারেন, যদি CapCut open থাকে তাহলে আপনারা পাবেন না। এই জন্য আপনাদেরকে CapCut-টা কেটে নিতে হবে, নিয়ে তারপরে কাজ করতে হবে। এখানে দেখেন, তো দেখেন আমি বাংলা লিখলাম, এইখানে বাংলাটা কিন্তু ভেঙে ভেঙে আসতেছে না, খুব সুন্দরভাবে আসতেছে, কারণ এটা আমি ইউনিকোডে লিখেছি। এখন আপনারা এই যে ফন্টের এখানে আসবেন, এসে আপনাদের কাস্টম ফন্ট যেগুলো ইনস্টল করেছেন সেগুলো সার্চ করে এখানে সার্চ করবেন, করে বের করে তারপরে আপনারা ইউজ করবেন। খুব সহজ একটা প্রসেস, এটাকে এত কঠিনভাবে নেওয়ার কিছু নাই। আপনারা দেখেন এইখানে খুব সহজভাবে আপনারা এই অভ্র কিবোর্ড দিয়ে বাংলা ফন্ট লিখতে পারবেন, টাইপ করতে পারবেন এবং ইউনিকোড অবশ্যই ফন্ট ডাউনলোড করার পর ইউনিকোড ভার্সনটা ইনস্টল করবেন, কারণ এএনএসআই ভার্সন ওয়ান টু এইগুলো ইনস্টল করলে আপনাদের লেখা ভেঙে ভেঙে আসতে পারে। তো এর আপনারা যদি বিজয় কিবোর্ড দিয়ে লিখেন তাহলে ওই ভার্সনগুলো ইউজ করতে পারেন। তো আপনারা দেখেন এখানে কোনো সমস্যা ছাড়া, ভাঙা লেখা ছাড়া আপনারা সহজে লিখতে পারতেছেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা খুব সহজে বুঝে গিয়েছেন। যারা বিশেষ করে মোবাইলে ভিডিও এডিটিং করেন, দয়া করে CapCut-এ ইউনিকোড দিয়ে ট্রাই করবেন না। এই CapCut-এ বাংলা লেখা খুবই কঠিন মোবাইলে, তো ওইটা ভেঙে ভেঙে আসবেই। আপনারা এই জন্য ইনশট ইউজ করবেন, সুন্দরভাবে যে কোনো ফন্টই আপনি লিখতে পারবেন, ভাঙা ভাঙা আসবে না। এক্ষেত্রে আপনাকে কনভার্ট করে ফন্ট কনভার্ট করতে হবে না, কোনো ঝামেলা করা লাগবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা বিগিনার আছেন অবশ্যই আমাকে ফলো করে দিবেন ছোট ছোট ট্রিক্স পাওয়ার জন্য। আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাসেটস পেয়ে যাবেন আপনাদের ভিডিও এডিটিং জার্নি শুরু করার জন্য এবং অ্যাডভান্স লেভেলের এডিট করার জন্য আপনাদের যত অ্যাসেটস লাগে, সফটওয়্যার লাগে, সব কিছু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। আপনারা খুব সহজে সেখান থেকে অ্যাক্সেস নিতে পারবেন। এখানে আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না, কোনো ঝামেলা ছাড়া আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর এখানে আমি ভেরিফাইড লিঙ্কগুলোই আপনাদেরকে দিই যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং পরবর্তীতে আপনারা কোন সমস্যার সমাধানটা চান অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা থেকে উপকৃত হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা নতুন ভিডিও এডিটর আছে, বিভিন্ন সমস্যায় পড়তেছে, তারা যাতে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারে এবং আমার গ্রুপটা সন্ধান পেতে পারে, যাতে তাদের কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।
من فؤادي حينما رددت يا رب العباد وانتشت.